বাংলাদেশে নতুন সরকারের পতন হচ্ছে আবার, ডাক্তার ইউনুস বিদায় নিচ্ছেন। শুনুন কি বলছেন ডাক্তার ইউনুস, বাংলাদেশের নতুন সরকার প্রধান, শুনুন তার বক্তব্য।
বিদায় নেবে। এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে এই দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্র একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে এই দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে।
শুনলেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডাক্তার ইউনুস নোবেল জয়ী, তিনি বলছেন কবে আমাদের বিদায় দেবেন সেটা আপনারা বলুন, আমরা আমাদের পেশায় নিজ নিজ দায়িত্বে চলে যেতে চাই। তাহলে কি আর সরকারে থাকার ইচ্ছে নেই? সরকার পতন হচ্ছে আবারও। অন্যদিকে আনসার বাহিনীর সাথে ছাত্র আন্দোলন চলছে বাংলাদেশে, উত্তাল চলছে পরিস্থিতি, দিনভর চলছে আন্দোলন, নতুন সরকারও পতন হচ্ছে বাংলাদেশে। ডাক্তার ইউনুস আর চালাতে পারবে না। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যে আশা, যে স্বপ্ন নিয়ে এসেছিলেন, নোবেলজয়ী ইউনুস রাষ্ট্রপ্রধান হয়েছেন, তার সরকারও থাকলো না। তিনিও বিদায় নিতে আগ্রহী, তিনিও আগ্রহ দেখাচ্ছেন কত তাড়াতাড়ি চলে যাওয়া যায়। বুঝতে পেরেছেন? তাহলে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি পরিশ্রম করেই দেশটাকে সাজিয়েছিলেন, আর বাইরের কিছু প্ররোচনায় অর্থাৎ এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনের নামে শেষ পর্যন্ত রাজনৈতিক আন্দোলন তৈরি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়ে মনে করেছিলেন সবাই বাংলাদেশে এক সুন্দর নতুন রাজত্বে বাংলাদেশ চালাবেন, কিন্তু হলো না। পারবেন না, সেটা সম্ভব নয়। উড়ে এসে কখনো ঝুড়ে বসলে বেশি দিন থাকা যায় না, অর্থাৎ অন্যের বাসা দখল করে বেশি দিন থাকা যায় না।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিল তিল করে কষ্ট করে এই বাংলাদেশকে সাজিয়েছিলেন সুন্দর করে। যে বাংলাদেশকে ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে আন্দোলনের নামে, সে বাংলাদেশকে সাজানো এত সহজ নয়, সে বাংলাদেশের সরকার চালানো এত ইজি নয়। বুঝতে পেরেছেন তাহলে ইউনুস সাহেব চলে যাচ্ছেন ধীরে ধীরে সব কিছু ছেড়ে, নিজ পেশায় যেতে আগ্রহী। অর্থাৎ তিনি বাংলাদেশে আর সরকার চালাতে আগ্রহী নন, কারণ তিনি পারবেন না, বুঝতে পেরেছেন, তার পক্ষে সম্ভব নয়, এভাবে সরকার চালানো যায় না। একের পর এক আন্দোলন, দুর্ধর্ষ পরিস্থিতি। এখন আনসার বাহিনী আন্দোলন চালাচ্ছে, ছাত্র জনগণ আবার লেগেছে। আমরা দেখাবো সেই আন্দোলনের প্রতিচ্ছবি আপনাদের। তবে ডক্টর ইউনুসের এই বক্তব্য, অর্থাৎ ভারত বিরোধী স্লোগান, ভারত বিরোধী মনোভাব, পাকিস্তানের সাথে সম্পর্ক, বাইরের বাংলাদেশকে যারা একসময় বিভ্রান্তি করেছে, নষ্ট করেছে, সেই বাংলাদেশের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ সেই সেই রাষ্ট্রগুলোর সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক, এবং যারা যে ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীনতার যুদ্ধে সাহায্য করেছে, বাংলাদেশকে স্বাধীন স্বীকৃতি দিয়েছে, 1 কোটি শরণার্থীকে খাইয়েছে, ভারতে আশ্রয় দিয়েছে এবং ট্রেনিং শিখিয়েছে, যুদ্ধ করতে সাহায্য করেছে, ভারতের সেনারা নামে যুদ্ধ করেছে পাকিস্তানের সাথে, সে ভারতকে অপমান, সে ভারতের বিরুদ্ধে স্লোগান, বাংলাদেশ এভাবে টিকবে না। ভারত বিরোধী স্লোগানই বাংলাদেশকে শেষ করবে, আর বৈদেশিক শত্রুগুলো বাংলাদেশকে চারিদিক থেকে আক্রমণ করে বাংলাদেশকে ধ্বংস করবে। ডক্টর ইউনুস তো বুঝতে পেরেছেন যে এই বাংলাদেশে থাকা যাবে না, তাই তিনি পদত্যাগের বা বিদায় নেবেন অতি দ্রুত। তার সরকারও পতন হচ্ছে, নতুন সরকারও পতন হচ্ছে, আবার শেখ হাসিনারই দরকার হবে বাংলাদেশে, এটাই বোঝা যাচ্ছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।